তা না, ওয়েদারের উপরে ডিপেন্ড করতে পারে। তা ওয়েদার দেখা যাচ্ছে ভালো আছে, ঠিক আছে, খেয়াল করেন সবাই, ওয়েদার দেখা যাচ্ছে ভালো আছে, সেই অবস্থাও খারাপ হতে পারে। কি কারণে? এখানে মূল একটা বিষয় কাজ করা আছে কন্টেন্ট, ঠিক আছে। অ্যাডসের যে কন্টেন্ট আছে, এখানে দেখেন এই ইমেজ কন্টেন্টটা আছে আর এই টেক্সট কন্টেন্ট আছে। এখন ইমেজ কন্টেন্ট, টেক্সট কন্টেন্ট, এটা যদি হচ্ছে ঘোলা কোনো ইমেজ হতো, এমনিতেই এই যে এর মাথা হচ্ছে দেখা যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু এখানে তো মাথা আছে, আছে না, কিন্তু এখানে কেটে গেছে কেন? এখানে অ্যাডসের সাইজ যে হচ্ছে এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেল, সেটা করা নেই বলে মাথা কেটে গেছে। তাহলে তো লোকজন আর হচ্ছে ভালো বেশি হচ্ছে লাইক দিবে না। যদি মাথা থাকতো এবং পুরো ছবিটা হচ্ছে ভালোভাবে এখানে দেখা যেত, তাহলে লাইক হচ্ছে বেশি হতো। তো এরকম টেক্সট কন্টেন্ট, তারপরে হচ্ছে টেক্সটের ভিতরে কি লেখা আছে, টেক্সটের ভিতরে আকর্ষণীয় কথাবার্তা যদি লেখা থাকে, যেগুলো দেখে মানুষের মনে হবে যে এই পেজে লাইক দিয়ে রাখা উচিত, তাহলে কি হবে, তাহলে কিন্তু লাইক বেশি পড়বে। আর যদি এখানে এলোমেলো কথাবার্তা, অসংলগ্ন কথাবার্তা হচ্ছে বলা থাকে, তাহলে কিন্তু লাইক বেশি বাড়বে না। সেম টাকায় সেম অডিয়েন্সে সেম লোকেশনে অ্যাডভার্টাইজিং করলেও কিন্তু আপনার অ্যাডভার্টাইজিংয়ের রেজাল্ট বা লাইক ফলো খুব বেশি হচ্ছে আসবে না। তাহলে ফেসবুক অ্যাডভার্টাইজিং করতে গেলে ফেসবুক অ্যাডভার্টাইজিং করতে গেলে আমাদের যে জিনিসটা খেয়াল করা লাগবে, আমাদের বাজেট কীরকম, আর মোস্টলি মানে হচ্ছে টপ প্রায়োরিটি দিয়ে যেটা হচ্ছে আমাদের যে আমার মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে ওই পেজের যে আমরা মানে যে পোস্টটার জন্য আমরা অ্যাডভার্টাইজিং করবো সেই পোস্টটার টেক্সট কন্টেন্ট কোয়ালিটি ফুল কিনা এবং হচ্ছে ইমেজ কন্টেন্ট বা ভিডিও কন্টেন্ট কোয়ালিটি ফুল কিনা। কন্টেন্ট ভালো না হলে কিন্তু টাকা খরচ করলেও আপনার অ্যাডসের রেজাল্ট ভালো আসবে না।